এত অশান্তি করতেছে আর কর মতো না, এত অশান্তি করতেছে আমার, বাপরে বাপরে বাপ, একেবারে অসহ্য বানাতেছে, অসহ্য। কথায় কথায় খালি কবে বাড়ি ছাড়, ঘর ছাড়, সবটা সময় এত অশান্তি সহ্য করেন জানো তো। মানুষের মন সবসময় এক সমান থাকে, এত অশান্তি করে খাস, প্রত্যেকটা দিন ঘরে ঝগড়া, প্রত্যেকটা দিন অত গেলে অসহ্য বানাতেছে আমারে, অসহ্য বানাতেছে এই দিয়ে। নিজের খায় নিজের বিনবা মেয়ের বেলেগের কতই না, সব সময় মরণ লাগে। জীবনে পাইছি কর, তার মা ভাই কি খাইবেন জন্ম দিয়ে হয়ে গেছে এটারে, সহ্য করান যায় না। তো বন্ধুরা সকালে উঠে স্নান করে, মানে আমি স্নান করার আগে সব কাজ সেরে নিয়েছিলাম। তো এখন বাজে ঘড়ি কাটা সাড়ে আটটা। তো আমি ভেবেছিলাম যে সব যদি হয়ে গেছে এখন এর হাতে না তোমার গিয়ে
রাতে তোমার গিয়ে মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করার জন্য, সেই ঘুগনি যে করে নিয়ে এসেছিলাম বরমাসে খাবে বলে, আর তার মধ্যেই ঘরে ঝগড়া আরম্ভ হয়ে যায়। মানে ঘরে যদি এক কথা বলতে যাই, আমি আমার বরমশাইয়ের সাথে যদি একটা কথা বলতে যাই, আমার শ্বশুর এত খারাপ আর বলার মতো নেই, মুখের ভাষা তো আরো খারাপ। মানুষ অসভ্য থাকলে এত অসভ্য থাকে, সত্যি ওই যে এত অসভ্য মানুষ আমার এই বাইরেতে চিনইতে খানাটা পর্যন্ত খাওয়া যেতে পারছে না। কথায় কথায় খালি একটা কথাই যে বাড়ি ছাড় ঘর ছাড়, বাড়ি ছাড় ঘর ছাড়। এমন হিসাবের মধ্যে এদিক দিয়ে আমরা রান্নাঘরে যাওয়ার একটা রাস্তা ছিল, এটাও পর্যন্ত আটকে দিতে। এমন পেটের মধ্যে এরম প্যাঁচ, এমন প্যাঁচ পেটের মধ্যে যেমন আমার জ্বালাইতেছে এমন জ্বলবো। বিয়েটা হয়েছে থেকে জ্বালায় মানে একদম বাজা বাজা করে রাখতেছে। মানুষের অশান্তি একটা সংসারের সময় এক সমান।
মানে দুই চার কথা আমার ঝগড়া করে, দুই চার কথা কইয়া আমার ঠিক মারে তা না করে যদি সারা রাত যদি বছর কথা কথা বছর কথা বছর কথা মানুষের কানো কত বাজনা কত হুনবো।
কালকে রাত
এটা তো আর তো আর কিছু না।
এগারোটা সাড়ে এগারোটা অবধি আমাদেরকে ভীষণ মানে খারাপ ভাবে কথা বলেছে। আমরা কিছু বলিনি, কি বলবো, সবটা সময় তো তাদের সাথে ঝগড়া করে পারা যায় না বা ঝগড়া করতে যাই না। যখন আমাদের ওষুধ যাওয়া যায় একটা কথা বলতে গেলে আরো কত কিছু শুনতে লাগে, আর কি বলবো তোমাদেরকে।
এই যখন এই একশোটা দাঁড়ানো কর্ম না, সারাদিনের নাম কোন সময় আইব, কোন সময় না আইব। মানুষের কত আগ্রহ কত কিছু। এসব আমি খুব বেশি না, কিভাবে কি হচ্ছে না সবই কোথায় দেখাচ্ছে। কিন্তু অঙ্কিতার লাগে ওই।
সকালে উঠে ঘর ঝাড়া ধরে সব কাজ সেরে দিয়েছি, স্নান করে পুজোটা দিয়ে আমি ঘুগনিটা বসাবো। তোমাদের দাদাভাইকে যেহেতু ঘরে ছিল, আমি বলেছিলাম যে দেখো প্রত্যেকটা দিন এই অত্যাচার সহ্য হয় না, তুমি কোথাও এক কাটা মাটি কিনে ঘর একটা বেঁধে নাও। এই অত্যাচার প্রত্যেকটা দিন। ছেলেটা আমার বড় হচ্ছে, এই অভদ্র ভাষা মানে বিচ্ছিন্ন ভাষা, একটা মুখের ভাষা যে, সেটাও কিন্তু অনেকটাই খারাপ। এই কথাটা শোনার পর সেটাই বললো যে কোথায় যাবি যা, মূলত আমার কাছে থেকে যে বিশ হাজার টাকা নিয়েছিলি সেগুলো দিয়ে যাস। তো আমি বললাম যে এখন তো আমি তাকে বললাম যে তুমি সত্যি কি টাকা নিয়েছিলে? কি হ্যাঁ, আমি ছেলে যখন ছিলাম তোমাকে বিয়ে করার আগে নিয়েছিলাম, সে কথাটা বললো। আমি তো এসব জানি না আগে কি হয়েছে না হয়েছে ভাইয়ের বিষয়ে আগে তো কিছু জানতাম না। বিয়ে হওয়ার পর আমি যেটুকু জানি সেটুকু আর কি। আমি আমাকে বলছিল আগে, আমাকে বলছিল যে তোর জামাইকে বলিস, মানে তার ছেলের কথাই বলছি যে তোর জামাইকে বলিস আমার কাছে থেকে বিশ হাজার টাকা ধার নিয়েছিল সেগুলো দেওয়ার জন্য। তো তুমি বলো যে বাপের এখান থেকে কি বাপে কি ছেলেটা কি পয়সা কি কোনোদিন দিয়ে আবার নিয়ে চল নিয়ে মানে নিয়ে নেয়?
এটা নিয়েই মানে অনেক আমি বললাম যে এখন আমাদের কাছে টাকা নেই, যখন টাকা হবে তখন দিয়ে দেবো। কই না আজকে লাগবে, তো ভালো কথা। তো আমার এক জোড়া কানের দুল ছিল, তো আগে তাকে আমি বের করে দিয়ে দিয়েছি যে এটা বিক্রি করো, তুমি তোমার বাপের টাকাটা এনে ঘুরিয়ে দিয়ে দাও। অত্যাচার প্রত্যেকটা দিন অত্যাচার তো সহ্য হয় না। ও কালকে রাতে যদি কিছু বলতাম যে এভাবে মানে কথা বলেছিল আমাদেরকে, আমার বরমশাইকে বলেছিল যে এরকম ভাবে বলে যে তুই মরে যেতে পারিস না, তুই মরে যা, তোর যে পেটটা যে বেরিয়েছে, খেয়ে খেয়ে পেট যে বেরিয়েছে সেটা দেখিস গাড়ির তলে পড়ে বলের মতো ফুটবে, এরকম করে বলে আর কি। তো আজকে সকালে এসব কথা আমি বাড়ি দিলাম, ছেড়ে দিলাম এসব কথা। তো আজকে সকালে আমি সব কাজ সেরে রান্নাটা মানে ঘুগনিটা হয়ে গেছিল, রুটি করে তাকে দেবো। এটার মধ্যে মানে সে ভাত তো খেয়ে নিয়েছে, তার সে বড় পুতের সাথে খায়, মানে বড় বড় ছেলের কাছে, বড় ছেলের সাথে খায়, তো তো সে তো খেয়ে নিয়েছে। এখন যে ছোট মানে ছোট ছেলে খেতে বসবে তার সহ্য হয় নাই, ছোট ছেলে না খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়, এরকম স্বভাব। তার জন্য আমি আমি কথা বলছিলাম। এই ঘরে যতদিন থেকে এসে এতদিন থেকে খালি এসবই শুনছি যে বাড়ি ছেড়ে দে, কোথায় গিয়ে মাটি করবি, বাড়ি করবি, যা চলে যা। এই মানুষের একটা কিছু করতে গেলে তো সময় লাগবে। তাও তো এই যে রুটিটা যে করেছিলাম বরমশাই তো খায় মানে না খেয়ে চলে গেছে, বাপ্পা সোনাকে খাওয়াচ্ছে। আরেকবার আবার এসে হাল্লা মানে চেঁচামেচি করতে পারে, এটা সেটা নিয়ে বকতে পারে।